ঘুম থেকে উঠে সকালে পেটের শান্তি চান? খালি পেটে মিলবে এই তিনটি জিনিসের সমাধান। gastric এর সমস্যা এক নিমিষেই মিলবে সমাধান। সকালে খালি পেটে কিছু জিনিস খাওয়ার অভ্যাস শুধু পেটের আরামই দেয় না, বরং সারাদিন শরীরকে সতেজ ও সুস্থ রাখে। নিচে তিনটি দারুণ উপকারী জিনিসের কথা বলা হলো, যা খালি পেটে খেলে পেটের সমস্যা থেকে মিলবে স্বস্তি। গরম পানি ও লেবু। সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। উপকারিতা: হজম শক্তি বাড়ায়, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমায়। 2. ভেজানো মেথি বীজ। রাতে এক চামচ মেথি বীজ পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি ও বীজ খান। উপকারিতা: কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজমে সহায়তা করে, ইনফ্ল্যামেশন কমায়। 3. কলার সঙ্গে চিয়া সিডস। একটি পাকা কলার সঙ্গে এক চামচ ভেজানো চিয়া সিডস খেলে দারুণ কাজ করে। উপকারিতা: পেট থাকে অনেকক্ষণ ভরা, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তবে অতিরিক্ত কিছুই খাবেন না। ধন্যবাদ সবাইকে।